মানুষ বেঁচে থাকার জন্য খাদ্য খায়। খাদ্য প্রাণ প্রাণ যদি গ্রহণ না করা হয় তাহলে কি মানুষ বাঁচবে না, মানুষের স্বাস্থ্য ভালো থাকবে না। আর স্বাস্থ্য ভালো না থাকলে কি কোনো কিছুতেই উন্নয়ন দেখবে না, কর্ম উদ্দীপ্ততা কখনো তৈয়ার হবে না, মন মানসিকতা ভেঙে পড়বে। এমনকি হিউম্যান রিসোর্স যে মানব সম্পদ সেটাতে বিঘ্নিত ঘটবে, অর্থাৎ মানব সম্পদও কী হবে, বিনাশে পরিণত হবে। তাই আমাদের দেশে প্রচুর পরিমাণে ইলিশ জন্ম নেয়, যেটা নাকি বঙ্গোপসাগরে হয়ে থাকে। আর সেই ইলিশ প্রতি বছরই রপ্তানি করে থাকে ভারত। তো ইলিশের যে গুণাবলীগুলি আছে সেগুলি কিন্তু আমাদের দেহের জন্য অত্যাবশ্যকীয়। এমনকি আমাদের দেহকে সুঠাম রাখতে, আমাদের সুস্বাস্থ্য ঠিক রাখতে, কর্ম উদ্দীপনাকে বৃদ্ধি করতে, বেগতিক করতে একান্ত প্রয়োজন। এখন আমরা দেখে আসি যে ইলিশের যে অতুলনীয় কিছু গুণাবলী আছে, সেই গুণাবলী যেমন একটি ইলিশের মাঝে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, ক্রোমিয়াম, সেলেনিয়াম, পটাশিয়াম, আয়োডিন ও জিঙ্ক, ভিটামিন এ ইত্যাদি থাকে, যা নাকি আমাদের প্রতিদিনের সাতাইশ ভাগ ভিটামিন সি, দুই ভাগ আয়রন, এমনকি দুইশত চার ভাগ ক্যালসিয়ামের অভাব পূরণ করে থাকে। ইলিশের গুণাবলী সমূহ যদি আমরা আরও বিস্তারিত বলি তাহলে দেখা যাবে ইলিশে অন্যান্য মাছের তুলনায় স্যাচুরেটেড চর্বির পরিমাণ কম থাকে। Omega three fatty E P A O D H A acid বেশি থাকে, যা রক্তের ট্রাইগ্লিসারাইড কমিয়ে দেয় এবং এইচডিএল বা পরিশুদ্ধ চর্বি বাড়াতে সহায়তা করে এবং রক্ত সঞ্চালনকে বৃদ্ধি করে থাকে। ইলিশের বিশেষ গুণ হৃৎপিণ্ডকে সবল রাখে, হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমিয়ে দেয়, সেক্সুয়াল অ্যাবিলিটিকে সুগতানুগতিক রূপে পরিচালিত করে, ক্যান্সার ও আলসারের ঝুঁকি কমায়, উচ্চ মাত্রার ট্রাইগ্লিসারাইড কমিয়ে উচ্চ রক্তচাপ কমিয়ে দেয়, ডায়াবেটিসের ঝুঁকি কমায়। আমাদের যে গুণাবলীগুলি ইলিশের মাঝে পেয়েছি সেগুলি আমাদের জন্য প্রতিদিনই প্রয়োজন, অথচ আমরা ইলিশ খেতে পাই না। হিউম্যান রিসোর্স, মানব সম্পদকে সুঠাম করতে এই মানুষের জন্য খাদ্যপ্রাণ কি আবশ্যকীয়। এমনকি যতটুকু পরিমাণে খাদ্যপ্রাণ প্রয়োজন ততটুকু আকারে তাদেরকে প্রতিদিন খাওয়াতে হবে। তাহলে কি তাদের সুস্বাস্থ্য হবে, এমনকি টেনশন মুক্ত থাকবে। শারীরিক অবস্থার যদি উন্নতি ঘটে তাহলে তাদের যে কর্ম উদ্দীপনা সেটা বৃদ্ধি পাবে। এতে করে হিউম্যান রিসোর্স অ্যাবিলিটি শক্ত হবে। আর আমাদের এত গুরুত্বপূর্ণ, এমনকি আমাদের দেহের জন্য আবশ্যকীয় খাবার ইলিশ, সেটা প্রতি বছর ভারতে রপ্তানি করা হয়। রপ্তানির দ্বারা অর্থ আসে, কিন্তু সুস্বাস্থ্য তো আর আসে না। রপ্তানির দ্বারা অর্থ আসলে সেই অর্থ বিভিন্ন খাতে কাজে লাগিয়ে থাকেন, কিন্তু মানুষের জন্য যে একটা প্রাকৃতিক প্রকৃতিগত রূপে স্বাস্থ্য উপাদান, সেটা কিন্তু তারা বঞ্চিত হচ্ছে। আমরা যদি দেখি যে আমরা ক্যালসিয়াম খাই কিংবা আয়রন, জিঙ্ক ইত্যাদি যদি ট্রাইগ্লিসারাইড নিবারণের জন্য যে ঔষধপত্র খেয়ে থাকি, সেগুলি কিন্তু কেমিক্যাল। আর ইলিশ একটা প্রাকৃতিক প্রকৃতিগত উপাদান, যেটা নাকি মানুষের শরীরে নির্ভেজাল রূপে কাজ করে থাকে। কিন্তু দেখা গেছে যে ওই যে কেমিক্যালি যে মেডিসিনগুলো আছে সেগুলি কিন্তু আমাদের দেহের জন্য অনেক সময় বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি করে। তাহলে আমরা বলবো যে ইলিশ রপ্তানি করে টাকা আনার চেয়ে আমাদের প্রয়োজন কি ইলিশ খাওয়া, এমনকি আমাদের যে শারীরিক সুস্বাস্থ্য সেটাকে সঠিক রাখা, আগামী প্রজন্মকে সুস্বাস্থ্যকর করতে, এমনকি আগামী প্রজন্মকে একেবারে মানে স্বাবলম্বী করে তুলতে, শক্তিশালী করে তুলতে ইলিশের চাহিদা অনেকটাই গুরুত্বপূর্ণ। আর এটা সরকারকে ভাবতে হবে, বুঝতে হবে যেন আমরা ইলিশ পাচার না করি, ইলিশ যেন রপ্তানি না করি, ইলিশ বাংলার ইলিশ যেন বাংলার বুকে থাকে, এমনকি প্রত্যেকটা মানুষই যেন ইলিশ খাওয়ার সুযোগ পায়।